এঞ্জো ফার্নান্দেজকে নিয়ে অনেক সমালোচনা আছে, অথচ বাইশ বিশ্বকাপে এঞ্জো ফার্নান্দেজের অবস্থা হলো এলাম, দেখলাম, জয় করলাম টাইপের মতো। কিন্তু চেলসিতে এসে যেন নিজেকে হারিয়ে ফেলেছিলেন। আজকে তিনি আবার প্রমাণ করলেন তার জাদু, একেবারে ঝামা ঘষে দিলেন সমালোচকদের মুখে। ফাইনালের মতো একটি ম্যাচে এক গোল এক অ্যাসিস্ট করেছেন তিনি, আর তাতেই চেলসি তৈরি করে ফেলেছে ইতিহাস। চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপা লিগের পর এবার তারা জিতে নিয়েছে উয়েফা কনফারেন্স লিগ। এখন ইউরোপীয় সকল টুর্নামেন্টের শিরোপাই আছে তাদের কাছে। এঞ্জো ফার্নান্দেজ তার খেলা প্রতিটি আন্তর্জাতিক ফাইনাল জিতেছেন। দু হাজার বিশ কোপা সুদামেরিকানা চ্যাম্পিয়ন, দু হাজার একুশ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, দু হাজার বাইশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন, দু হাজার চব্বিশ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, দু হাজার পঁচিশ conference league চ্যাম্পিয়ন। চব্বিশ বছর বয়সী ছেলেটার এটা কেবল শুরু। এক কথায় যেই ফাইনাল খেলেছে সেই ফাইনাল জিতেছে। ছেলেটা জন্মেছে জয়ী হতে। এনজো এখনকার সময়ের সেরা মিডফিল্ডারদের একজন। নিজের ট্যালেন্ট আর মাইন্ডসেট দিয়ে সব ম্যাচই পারফর্ম করে। গতকাল রাতেও প্রথমার্ধে পিছিয়ে যাওয়ার পর চেলসি ভক্তরা আরেকটি হৃদয় ভাঙার গল্প লিখতে বসেছিল, কিন্তু পঁয়ষট্টি মিনিটে কোল পালমারের ক্রস থেকে এঞ্জো ফার্নান্দেজ হেডে গোল করে ম্যাচে সমতা ফেরান। এনজো এমনই, যেখানে যান সেখানে ইতিহাস গড়েন। তার বিশ্বকাপ দলে থাকারই কথা ছিল না, থাকলেও হয়তোবা বেঞ্চে বসে থাকতে হতো। প্রথম দুই ম্যাচে সে বেঞ্চেই বসেছিল, কিন্তু প্রতিভাকে বেশিক্ষণ বসিয়ে রাখা যায় না, সেটা সে মেক্সিকো ম্যাচে দ্বিতীয়ার্ধে নেমে প্রমাণ করে দিয়েছেন। চেলসি তো শুরুতে বেশ ভালো করছিল, কিন্তু কিছুদিন বাজে পারফর্ম করায় তাদের অনেকেই ফ্লপ ট্যাগ দিয়েছিল। এছাড়াও একটা ডিভোর্সের পর তাকে নিয়ে সমালোচনার মাত্রা আরও বেড়ে যায়। কিন্তু কেন এনজোকে নিয়ে এত সমালোচনা, কারা এনজোর এত সমালোচনা করে জানেন? প্রথমত বলে রাখি, তার মূল্য একশো ত্রিশ মিলিয়ন, যেটা তাকে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ দামি খেলোয়াড় বানিয়েছে। স্বভাবতই তাকে নিয়ে বেশি আশা থাকবে। প্রতি ম্যাচে গোল না করলেও ভালো খেলে, প্রপার পাসিং, লং বল। বর্তমানে ইউরোপের টপ পাঁচ লিগে এরকম লং বল পাসিং দেওয়া প্লেয়ার পাওয়া যাবে না। কিন্তু গত সিজনে নিজে পারফর্ম ভালো করলেও তার দলের ব্যর্থতায় তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে, যেটা স্বাভাবিক। দল ভালো না খেললে আপনি যতই ভালো খেলেন না কেন আপনাকে সবাই একটু আধটু সমালোচনা করবেই। চ্যাম্পিয়নদের যাত্রা আলাদা হয়, যখন কোনো কিছুই পক্ষে আসে না এরা তখনই হুট করে জায়গা মতো চলে আসে। চেলসির কোনো কিছুই আজ কাজে আসছিল না। পামারের ক্রসের প্রশংসা করতেই হয়, কিন্তু মিডফিল্ড থেকে টাইমলি রান নিয়ে বেটিসের টাইট ডিফেন্সের মাঝে জায়গা করে হেড নেওয়া দারুণ কিছু ছিল। সিজনের শুরুতে এনজো পুরোপুরি মানিয়ে নিতে পারছিল না, অথচ সিজনের শেষের দিকে এসে নিয়মিত গোল স্কোরিং বা গোলে কন্ট্রিবিউশন রাখার ফর্মে এসে গেছে। দল এক শূন্যতে পিছিয়ে খেলছেও তুলনামূলক বাজে ফুটবল, তখনই গোল করলেন, চেলসিকে উজ্জীবিত করলেন, এরপর কফিনের শেষ পেরেকটা ঠুকতেও সাহায্য করলেন।